দুই টেস্টের সিরিজ খেলতে দু হাজার ছাব্বিশ সালে অস্ট্রেলিয়া সফরে যাবে বাংলাদেশ ক্রিকেট দল। টেস্ট দলের চোদ্দ মাসের সূচি প্রকাশ করতে গিয়ে বাংলাদেশের বিপক্ষে হোম সিরিজের আনুমানিক সময় প্রকাশ করেছে ক্রিকেট অস্ট্রেলিয়া। দু হাজার ছাব্বিশ সালের আগস্ট থেকে শুরু করে পরে চোদ্দ মাস ঘরে বাইরে বেশ কিছু টেস্ট সিরিজ খেলবে অস্ট্রেলিয়া। শুরুটা হবে ঘরের মাঠে বাংলাদেশের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজ দিয়ে। এফটিপিতে দু হাজার সাতাশ সালের মার্চে এই সিরিজের দিনক্ষণ ঠিক করা থাকলেও তা এগিয়ে দু হাজার ছাব্বিশ সালের আগস্টে আয়োজন করা হবে। দু হাজার আট সালে শেষবার অস্ট্রেলিয়া সফরে গিয়েছিল বাংলাদেশ। সেখানে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ খেলে হোয়াইট ওয়াশ হয়েছিল টাইগাররা। ঠিক আঠারো বছর পর আবারও অস্ট্রেলিয়া সফরে যাবে বাংলাদেশ। চোদ্দ মাসে অজিদের বেশ ব্যস্ত টেস্ট সূচি আছে। বাংলাদেশ সিরিজ শেষে দক্ষিণ আফ্রিকা সফরে তিন টেস্ট খেলবে অজিরা। আফ্রিকা সফর শেষে ঘরের মাঠে নিউজিল্যান্ডের বিপক্ষে চার টেস্টের সিরিজ। এরপর দু হাজার সাতাশ সালের জানুয়ারি মাসে বর্ডার গাভাস্কার ট্রফির পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ খেলতে ভারত সফরে যাবে অজিরা। এরপর ভারত থেকে দেশে ফিরে টেস্ট ক্রিকেটের একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে ইংল্যান্ডের বিপক্ষে টেস্ট আছে অস্ট্রেলিয়ার। দু হাজার সাতাশ সালের মাঝামাঝি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল আছে। ফাইনালে উঠতে পারলে সেখানেও খেলতে হবে অজিদেরকে। ফাইনালের পর ইংল্যান্ডের মাটিতে এসেজ খেলতে যাবে অজিরা।